Everyone, welcome back to my channel and welcome back to a new video. তো গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো স্নান টান করে বসে আছি। দেখো বাবার পুজো দিয়েছি, যেইটুখানি পেরেছি ঘরে সেইটুখানি করেছি। তারপর না কি করলাম, সন্ধে হতেই রেডি হয়ে বেরিয়ে গেলাম, উপোস করেছিলাম। তো বন্ধুরা মিলে সবাই মিলে যাচ্ছি কোথায়, দাঁড়াও দাঁড়াও দেখতে পাবে একটু পরেই, তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো যেখানে যাচ্ছিলাম তোমাদের সকলেরই চেনা পরিচিত জায়গা, সেটা হচ্ছে বাবা ভূতনাথের মন্দির। আরে হ্যাঁ হ্যাঁ জানি, এক্ষুনি সবার মনে ভাবনা হবে যে শেষ সোমবার প্রচুর ভিড় হয়। হ্যাঁ হ্যাঁ প্রচুর ভিড় ছিল, মানে দু সাইডে তো এত সুন্দর মেলা বসেছিল, মেলাটা যে এক্সপ্লোর করব সেটা করতে পারিনি। ভিড় ভিড়ের মধ্যে সবাই ধাক্কা ধুক্কি করতে করতে বাবার মন্দিরের সামনে গিয়ে পৌঁছালাম। হ্যাঁ ভেতরে ঢুকতে পারিনি, কিন্তু বাবা মন্দিরের দর্শন পাওয়া মানে অনেক। তো বাবার মন্দিরের সামনে বাবাকে প্রণাম করে আবার ভিড়ের মধ্যে চলে গেছিলাম বাবার মন্দিরের অপোজিটেই আরও যেই মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোতে। তারপর আমরা কি করলাম, সবাই মিলে ভূতনাথ গেছি, আর তিলক কাটবে না সেটা তো কখনো হয় না। তো মন্দিরটা ওই পাশে মন্দিরগুলো দর্শন করে আমরা কি করলাম, সবাই মিলে টিকা লাগাতে চলে গেলাম। তো এক একজন করে সব টিকা লাগানো কমপ্লিট হলো। তোমরা দেখতে পাবে সবাই টিকা লাগানো কমপ্লিট হওয়ার পর আমরা গেলাম একটা দোকানে, কি করতে, সবাই খেতে। খালি পেটে গেছে, ভিড়ের মধ্যে সবার শরীর খারাপ হয়েছে। তো না না শরীর খারাপ হয়নি, জাস্ট সকাল থেকে সবাই না খেয়েছিল, তাই বাবার দর্শন করার পর সবাই মিলে খেলো। আমি শুধু যেহেতু ডায়েটে আছি তাই জন্য ভুট্টা খেয়েছি, বাকি সবাই লিট্টি চোখা খেয়েছে, ওখানকার ফেমাস লিট্টি চোখা। তারপর ওখান থেকে লিট্টি চোখা খাওয়ার পরে আমরা গেলাম মোটা বাবার মন্দিরে। তো মোটা বাবার মন্দিরে যেতে যেতে না দেখো কি সুন্দর একটা গপু ছিল, আবার হাতে চকলেট নিয়ে বসেছিল। আমি পেছনে দেখিনি, তারপরে আবার ফিরে পেছনে গেছি গপুটাকে দেখতে, বসেছিল বলে। তো গপুটাকে দেখতে দেখতে চলে গেলাম। আর এইখানে না প্রচুর মন্দির, তো সব মন্দিরেই নমস্কার করতে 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 গেলাম। বন্ধুরা ইয়ার্কি মারছিল যে ওখানে মোটা বাবার মন্দিরে যেতে লতা নিয়ে সবাই বসে থাকে, তো সেই জন্য ওরা ভয় পাচ্ছিল। তো একটা জিনিস ভালো লাগলো, বা ভূতনাথকে ভূতনাথ বাবার দর্শন পাইনি, কিন্তু আমরা যেই সময় মোটা বাবার মন্দিরে গেছিলাম সেই সময় না আরতি চলছিল, আর সেটা আমরা দেখতে পেরেছি, ভেতরে ঢুকেছি, দর্শন করতে পেরেছি। ব্যাস পুরো এই যে যাওয়ার দিনটাই হচ্ছে আমাদের সার্থক।
আর কি চাই, একটা বাবার না হলেও একটা বাবার দর্শন পেয়ে গেছি, দেখতে পেরেছি, আরতি দেখতে পেরেছি, ব্যাস। তো সবাই ওই ভিড় ঠেলতে ঠেলতেই গেছি। তো আজকের পুরো দিনটা আমরা এইভাবেই কাটিয়েছি। তারপর ওখান থেকে বাড়ি আসা নিয়ে তো স্ট্রাগল হচ্ছিলো, কারণ এত রাশ ছিল, এত রাশ ছিল যে মানে কোনো কিছু ঠিকঠাক করে অটো বা এই সেই প্রচুর ডিমান্ড। যাই হোক, আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম। আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউবে গিয়ে চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করো। যারা তোমরা জানো না, ইউটিউবের নাম হচ্ছে কৃষাণ Disha's ভ্লগ। জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করবে, তাহলেই পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। এরকমই সুন্দর ভিডিও, রেসিপি সব কিছু ওই চ্যানেলে আমি আপলোড করে থাকি। ফেসবুকেও দিই, ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাড়ি ফিরি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।